আসসালামু আলাইকুম, আমি নুরুল আমিন Darley Furnishing থেকে আপনাদের জন্য খুব সুন্দর একটি এক কালারের সোফা সেটের ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে আমাদের ডেলিভারি প্রোডাক্ট। এটা আমাদের এক আপু অর্ডার করেছেন। উনি আসলে অনেক শৌখিন লোক। কালারগুলো দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, মানে একদম প্লেনের মধ্যে হালকা সেলফ ডিজাইন। আমাদের যে কার্টেনটা দেখতে পাচ্ছেন পার্পেল, এটারই কিন্তু গ্রিন কালারটা দিয়ে উনি কুশন করেছেন। হ্যাঁ, তো আসলে কাপড় দিয়ে যে কত রকমের ডিজাইন করা যায় এগুলো ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। এই এক কালারের কাপড়ের সোফাগুলো কেমন লাগে এটাও এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমরা কিন্তু ডেলিভারি প্রোডাক্টগুলো এই জন্যই ভিডিও করি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় যে কোন কাপড় দিয়ে করলে কীরকম হয়, এক কালার দিয়ে সোফা করলে কীরকম সৌন্দর্য আসে, আপনি প্রিন্ট দিয়ে করলে কীরকম সৌন্দর্য আসে। এগুলো কিন্তু আমাদের প্রতিটা ভিডিওতে আপনারা পেয়ে যাবেন কোন কাপড় দিয়ে কী ধরনের ডিজাইনগুলো হচ্ছে। হ্যাঁ, তো আপনারা আমাদের এই এক কালারের এই সোফাটা নিতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন। আর আপনারা এই এক কালারের সাথে ম্যাচিং করে পর্দাও নিতে পারেন। আমাদের এক কালার পর্দাও অনেক কালেকশন রয়েছে। তো আল্লাহর রহমতে আমাদের অনেক নতুন কালেকশন চলে আসছে, আপনারা চলে আসেন। অথবা যারা অনলাইনে কেনাকাটা করতে চান তারা চলে আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, আপনার ফেসবুক পেজে, ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করেন, করে ইনশাল্লাহ আমাদের থেকে নতুন নতুন কালেকশন নিতে পারবেন। আসসালামু আলাইকুম।